মানে ওই যে প্রয়োজনে প্রিয়জন বলে না, ওটাই হয়েছে আমার সাথে প্রয়োজনে। তা আমি চাই যে এমন কোনো লোক আছো যে আমাকে ভালোবাসা না, ভালোবাসতে চাই না আমি, সরাসরি আমাকে বিয়ে করতে চাও, বিয়ে করতে চাও নাকি এমন কোনো লোক আছে? আমি ভালোবাসতে আর মন ভাঙতে চাই না, কারণ আমি খুব অসহায় একজন মেয়ে। তো যদি এমন কোনো লোক থাকো যে আমাকে সরাসরি এসে বিয়ে করতে চাও, অবশ্যই তো আমার ফ্যামিলি কীরম তোমার ফ্যামিলি কীরম জানাজানি হবে, সব কিছু জানাজানির মাধ্যমেই, যোগাযোগের মাধ্যমেই সব হবে। এখন এটা বাইরের দেশে হও আর বাংলাদেশে হও, যেই হোক না কেন, আমি ভালোবাসা প্রেম প্রীতি আর করতে চাই না, হয়তো বন্ধুত্ব আর নয়তো সরাসরি বিয়ে। যদি কেউ আমাকে যদি ভালো লাগে থাকে, এখানে দেখ হোয়াটসঅ্যাপে মানে শেয়ার অপশনে ঢুকে আমার নাম্বারটা পেয়ে যাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো ভালো লাগে, যদি হৃদয়বান ব্যক্তি থাকে যে হ্যাঁ বলবে যে আমাকে ভালো লাগছে, কিংবা তোমার ব্যবহার, তোমার কথা, কারণ মানুষের কথাতেই সব কিছু, বুঝছেন? আজকালকার যুগে টাকা পয়সা কিচ্ছু না, কারণ আজকে মরে গেলে কালকে আপনাকে কেউ চিনবে না, হয়তো 2 দিন 3 দিন কথা বলবে না, কান্নাকাটি করবে, বাড়িতে রান্না হবে না, এটাই। কিন্তু এই যে টাকার গরম যারা দেখায়, তারা কি কখনো 2 টাকা কিংবা 1 টাকা সাথে করে নিয়ে গেছে? নিয়ে যাইতে পারে নাই। কারণ আসছে সবাই খালি গায়ে, কিন্তু যাইতে হবে সাদা কাফনের কাপড় নিয়ে। জন্ম মৃত্যু বিয়ে বলে মানুষ, সবাই বলে যে তিন বিধাতা নিয়ে, কিন্তু আমার মনে হয় কি জানেন, জন্মটাও একবার, মৃত্যুটাও একবার, কিন্তু বিয়েটা হাজারবার হয়।
তো
কখনো কোরআন শরীফে, কখনো অনলাইনে, কখনো পরিবারের সাথে, হাজারবার বিয়ে হলো কিন্তু টিকে না, মনের মিলটাই হলো আসল।
তো এখন আপনি মানে সিদ্ধান্ত কি নিছেন? আপনি কি করতে চাচ্ছেন?
আমি এখন সিদ্ধান্ত নিচ্ছি এটাই যে যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকো, যে প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, আমি সরাসরি বিয়ে করতে চাই। হয়তো বন্ধুত্ব করলাম, কিছুদিন চললাম, কিন্তু ভালোবাসতে আমি চাই না, কারণ ভালোবাসে আমার জীবনটা শেষ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে গেলে শেয়ার অপশানে দেখেন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমার নাম্বারটা আছে, ওখানে গেলেই। আসসালামু আলাইকুম, আমার বাড়ি কুষ্টিয়াতে, আমার নাম সাথী। তো আমি আসছি এখানে কিছু কথা বলার জন্য। আমি একেবারেই ইতিম, আমাকে দেখার মতো কেউ নাই। আর হচ্ছে যে সবাই তো কথা দেয়, কথা রাখ, মানে সবাই কথা দিল, কিন্তু কথা রাখার মতো এমন কোনো লোক পেলাম না এখন। আমি কথা দিছিল একজনের কাছ থেকে আরেকজন নিয়েও গেছিলো, নিয়ে যাও, সে আমাকে রাখতে পারলো না, কারণ তার মনের মতো হইতে পারি নাই, কারণ আমার ইতিম, আমার কেউ নাই, যাকে বলে যে বটগাছে ছায়াও নাই, আর মায়ের মানে আঁচলটা থাকে সে আঁচলটাও নাই, শাড়ির আঁচল একবারে বলতে নাই বলতে কিছুই নাই আমি বলতে আর। তো আমি যেখানে যাব আমার নিজেরই সব কিছু করা লাগবে। মিডিয়াতে আসছিলাম, সে মিডিয়ার থেকে আমাকে বাহির করে দিলে, নিজের বুকের ভিতর নিছিল, সে বুক থেকেও বের করে দিছে, কারণ সে ছিল বড় লোক আর আমি ছিলাম গরিব। তো গরিব তো বড় লোককে পায় না কখনো। তো আমার জীবনেও এটাই হয়েছে যে সে বড় লোক আর আমি গরিব, কখনোই হবে না, আকাশ পাতালের তফাৎ। বলে না ওই যে ব্রাহ্মণ হয়ে হাত মানে চাঁদের দিকে হাত বাড়াবো না। তো আমারও এরকম হয়েছে, বেশি একটু আশা করেছিলাম তার কাছে, যে নিজের সবটুকু দিয়ে তার কাছে চলে গেছিলাম। বারবার অপমান হয়েছি, বারবার তার কাছ থেকে বিস্তারিত হয়েছি, তারপরেও তার কথা বলি পাগলের মতো। সব কিছুই দিল, শাড়ি দিল, চুড়ি দিল, নাকের ফুল দিল, সব আশা দিল, সব কিছু দিল। লাস্ট পর্যন্ত কি করলো, আমাকেই ছাইড়া দিল।